নমস্কার বন্ধুরা, মঞ্জুর কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই রথযাত্রা, তাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাজা। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ময়মের জন্য কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খাজাটা কিন্তু খাস্তা হয়। পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন আমি মেখে নেব। আমরা পুরীতে গেলেই কিন্তু প্রত্যেকে খাজা কিনে নিয়ে আসি, আর পুরীর খাজা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, খুব ভালো করে কিন্তু ময়ম দিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে মুট করলে এই দেখুন এরকম হয়ে যাচ্ছে। তার মানে আমার ময়মটা খুব ভালো করে দেয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। ঠিক এভাবে, একদম কিন্তু নরম না। এই দেখুন, এবার এই ময়দা মাখাটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। চিনি শিরাটা আগে করে নেব। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা আমি করে নেব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক চামচের মতন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল আর কর্নফ্লাওয়ারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা দিলে খাজাটা কিন্তু খুব সুন্দর খাস্তা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন, এভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
আমি এখন লেচি করে নেব। দেখুন পাঁচটা লেচি করে নিয়েছি। এখন লেচিগুলো আমি বেলে নেব। আর বেলার জন্য দেখুন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। একইভাবে বাদবাকিগুলো বেলে নিচ্ছি। ঠিক এভাবে পাতলা করে বেলতে হবে। গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি এভাবে। এর উপরে আমি আর একটা দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর করে রোল করে নেব। দেখুন সুন্দর করে আমি রোল করে নিয়েছি চেপে চেপে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে নেব, ছোট ছোট করে। এই দেখুন কি সুন্দর লেয়ার পড়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে।
এদিকে দেখুন আমার শিরাটাও হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন একটা সুতোর মতন আসছে, এই দেখুন, তার মানে শিরাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে সব বেলে নেব। এভাবে আস্তে আস্তে করে বেলতে হবে। একটা বেলা হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো বেলে নিচ্ছি। খুব ভালো করে সব বেলে নিয়েছি, এখন ভেজে নেব। দেখুন খাজাগুলো কি সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে, আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন লেয়ারগুলো কত সুন্দর পড়েছে, এই দেখুন। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, দেখেছেন? এখন ভালো করে আমি তেলটা ঝরিয়ে নিয়ে চিনির যে শিরাটা করে রেখেছি তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন খাজাগুলো কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা খাজা দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন কতটা রস ঢুকেছে ভেতরে। এই দেখুন, দেখুন লেয়ারগুলো কত সুন্দর পড়েছে, ভেতরটা দেখেছেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি খাজাটা কেমন হয়েছে। দারুণ হয়েছে। তা বন্ধুরা আজকে খাজার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।